আজকে আমাদের আলোচনার বিষয় স্তন ক্যান্সার বা ব্রেস্ট ক্যান্সার। ব্রেস্ট ক্যান্সার এমন একটি রোগ যেটি প্রতিদিন ভারতবর্ষের মতন দেশে গড়ে 4 থেকে 5 হাজার জন মহিলাকে আক্রান্ত করে চলেছে। এটি এমন একটি রোগ যেটি সঠিক সময়ে সঠিকভাবে ধরা পড়লে সম্পূর্ণ নিরাময়যোগ্য, সম্পূর্ণরূপে পেশেন্ট কিওর হয়ে যেতে পারে। কিন্তু আবার একই সঙ্গে এটি এমন একটি রোগ যেটি পেশেন্টের অবহেলার জন্য ভারতবর্ষে প্রত্যেক দিন অন্তত 2,500 থেকে 3 হাজার রোগিণীর মৃত্যুর কারণ হয়ে থাকে। চলুন আজকে আমরা ব্রেস্ট ক্যান্সার নিয়ে কিছু তথ্য দেখে নিই। আশা করি এর থেকে আপনারাও নতুন কিছু জানতে পারবেন। ব্রেস্ট ক্যান্সার বা স্তন ক্যান্সার প্রথমে দেখা দেয় ব্রেস্টে, একদিকের ব্রেস্টে বা দুদিকের ব্রেস্টে, অথবা আর্মপিট বা বগল বা অ্যাক্সিলার মধ্যে এক বা একাধিক ফোলা হিসেবে। অ্যাডভান্স স্টেজের ক্যান্সারটি গলার ডান দিক বা বাঁ দিকে ফোলা হিসেবেও, অর্থাৎ লিম্ফ নোড সোয়েলিং হিসেবেও দেখা দিতে পারে। এছাড়া আর্লি স্টেজের ক্যান্সার কোনো ফোলা ছাড়াই নিপল থেকে, অর্থাৎ স্তন বৃন্ত থেকে লাল রঙের, কালো রঙের বা সবুজ রঙের রস বা ডিসচার্জ হিসেবেও দেখা দিতে পারে। যেটাই হোক না কেন, অধিকাংশ সময়ই দেখা যায় যেহেতু এটি পেইনলেস অর্থাৎ ব্যথাহীন এবং শুরুতেই কোনো রক্তপাত বা ঘা হচ্ছে না, অনেক সময়ই রোগিণীরা রোগটিকে অবহেলা করেন। তারা তখনই ডাক্তারবাবুদের কাছে যান যখন রোগটি অ্যাডভান্সড হয়ে গেছে, অর্থাৎ রোগীর স্তনে ব্যথা হচ্ছে, অথবা স্তন থেকে রেগুলার মানে নিয়মিতভাবে রক্তপাত হচ্ছে, অথবা স্তনের উপরে একটি বড় ঘা হয়ে গেছে, সেই ঘায়ের মধ্যে পোকামাকড় বসছে বা ঘা থেকে রক্তপাত হচ্ছে। এই অ্যাডভান্স স্টেজে এগিয়ে না যেতে দিয়ে রোগটিকে আর্লি স্টেজে ডায়াগনোসিস এবং প্রপার ট্রিটমেন্ট করলে ব্রেস্ট ক্যান্সার সম্পূর্ণরূপে নিরাময়যোগ্য, অর্থাৎ কিওরেবল। কিন্তু তার জন্য প্রয়োজন যথেষ্ট সচেতনতা। যদি ব্রেস্টে কোনো স্ফীতি বা কোনো ফোলা দেখতে পান, সেটি পেনলেস হোক বা পেনফুল, অর্থাৎ ব্যথা থাকুক বা ব্যথা না থাকুক, সঙ্গে সঙ্গে একজন সার্জিক্যাল অঙ্কোলজিস্ট বা ক্যান্সার সার্জারিতে বিশেষজ্ঞ ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করুন। ডাক্তারবাবু যদি মনে করেন এটি একটি আর্লি ব্রেস্ট ক্যান্সার, অর্থাৎ আর্লি স্টেজের রয়েছে, তাহলে হয়তো রোগিণীকে বলবেন একটি এফএনএসি, অর্থাৎ ছুঁচ ফুটিয়ে নিডল পরীক্ষার মাধ্যমে ডিসাইড করতে যে এটি কী ধরনের স্ফীতি বা কী ধরনের টিউমার, ভালো না খারাপ। ডাক্তারবাবু যদি দেখেন এটি একটি ক্লিনিক্যালি অ্যাডভান্সড স্টেজের গ্রোথ বা ক্যান্সার, তাহলে উনি বলতে পারেন সরাসরি এফএনএসি না করে ট্রুকাট বায়োপসি করার মাধ্যমে ক্যান্সার কিনা এবং ক্যান্সার হলে তার স্পেসিফিকেশান, অর্থাৎ কী ধরনের ক্যান্সার, আমরা কী কেমোথেরাপি দেবো বা কী হরমোন থেরাপি দেবো, সেটা ডিসাইড করবার জন্য একটি ট্রুকাট বায়োপসি করবার জন্য। অনেক সময় ব্রেস্টের টিউবারকুলোসিস অর্থাৎ টিবিও দেখে ক্যান্সারের মতন মনে হয়ে থাকে। ব্রেস্ট লাম্পের কারণ অজস্র। ব্রেস্ট লাম্প হওয়া মানেই ক্যান্সার হয়েছে তা নয়।
কিন্তু যদি হয়ে থাকে, তার ব্রেস্ট লাম্পের কারণগুলির মধ্যে ক্যান্সার কিন্তু সবচেয়ে ভয়াবহ, অর্থাৎ মারণ ক্ষমতা ক্যান্সারেরই সবচেয়ে বেশি। সেই জন্য দ্রুত রোগটি ডায়াগনোসিস করাটা একান্ত প্রয়োজনীয়। যদি এটি বাস্ট করে গিয়ে একটি ফাঙ্গেটিং গ্রোথ করে ফেলে থাকে, তাহলে সেক্ষেত্রে ট্রুকাট বায়োপসি না করে সরাসরি ইনসিশনাল বা এক্সিশনাল বায়োপসিও করা সম্ভব। যেটাই হোক না কেন, রোগীকে প্রথমে রোগটিকে ডায়াগনোসিস করতে হবে এবং সেটি কোন স্টেজে আছে এটিকেও ডায়াগনোসিস করতে হবে। এর জন্য প্রয়োজন কন্ট্রাস্ট এনহ্যান্স সিটি স্ক্যান বা একটি হোল বডি পেট স্ক্যান। একই সঙ্গে রোগটি শরীরের অন্য কোথাও, অর্থাৎ পেটে, লিভারে, লাংসে বা গলার মধ্যে বা ব্রেনে ছড়িয়ে গেছে কিনা সেটা বোঝবার জন্য যথোপযুক্ত স্টেজিং ইনভেস্টিগেশনগুলি করে নেওয়া দরকার। স্টেজিং ইনভেস্টিগেশন করার পরে ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসা আপ টু ডেট প্রসিডিওর অনুযায়ী অজস্র রকম। কোনো ক্যান্সারে আমরা আগে অপারেশন করি, কোনো ক্যান্সারে আগে নিও অ্যাডজুভেন্ট কেমোথেরাপি দিয়ে ক্যান্সারটিকে ছোট করে নিয়ে তারপরে অপারেশন করি। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় অপারেশন করে বা কেমোথেরাপি দিয়েও লাভ নেই, পেশেন্টকে শুধুমাত্র হরমোন থেরাপি দিয়েই ভালোভাবে রেখে দেওয়া যায়। অপারেশন করা গেলে অপারেশনের পরবর্তী সময়ে অনেক সময় পেশেন্টকে দেওয়া হয় জীবনদায়ী রেডিওথেরাপি। রেডিয়েশনের মাধ্যমে ছড়িয়ে ছিটিয়ে থাকা ক্যান্সার কোষগুলিকে সম্পূর্ণরূপে বিনষ্ট করে দেওয়া হয়। যেটাই হোক না কেন, ক্যান্সারকে সম্পূর্ণরূপে কিওর করতে চাইলে অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় সার্জারি, অর্থাৎ ব্রেস্টকে সম্পূর্ণরূপে বা আংশিকভাবে বাদ দিয়ে দেওয়াটাই কিন্তু আমাদের ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসার প্রধান লক্ষ্য। সম্পূর্ণরূপে যদি ব্রেস্ট এবং আর্মপিটের মধ্যে ছড়িয়ে থাকা লিম্ফ গ্ল্যান্ডগুলোকে আমরা বাদ দিই, সেটিকে বলা হয় এমআরএম বা মডিফাইড র্যাডিক্যাল ম্যাস্টেক্টমি। অথচ ব্রেস্ট বাঁচিয়েও কিন্তু আমরা একই রকমভাবে রোগীকে সমান জীবন দান করতে পারি যদি রোগিণী আর্লি স্টেজে আমাদের কাছে চলে আসেন। এই পদ্ধতিটিকে বলা হয় ব্রেস্ট কনজারভেশন থেরাপি বা বিসিটি। এখানে শুধুমাত্র টিউমার এবং আর্মপিট বা অ্যাক্সিলার মধ্যে লিম্ফ গ্ল্যান্ডগুলি বাদ দেওয়া হয়, তারপরে রোগীকে কেমোথেরাপি এবং রেডিওথেরাপির মাধ্যমে চিকিৎসা করা হয়। ব্রেস্ট এমন একটি অঙ্গ এবং ব্রেস্ট ক্যান্সার এতটাই কমন, অন্যান্য সমস্ত ক্যান্সারগুলি নিয়ে যতটা চর্চা হয়েছে সম্ভবত তার থেকে বেশি চর্চা হয়েছে ব্রেস্ট নিয়ে। এমনকি ব্রেস্ট সম্পূর্ণরূপে বাদ দেওয়ার পরেও অঙ্কোপ্লাস্টিক প্রসিডিওরসগুলির মাধ্যমে রোগিণীকে আবার নতুন করে ব্রেস্ট তৈরি করে দেওয়া বা ব্রেস্টের অভাব বুঝতে না দেওয়ার মতন প্রসিডিওরগুলিও ফলো করা যায়। শরীরের অন্যান্য অংশ থেকে নানা রকম ফ্ল্যাপ বা নানা রকম প্লাস্টিক সার্জারি পদ্ধতির মাধ্যমে অথবা দেহের ভেতরে বা বাইরে প্রস্থেসিস ব্যবহার করার মাধ্যমে নতুন ব্রেস্ট তৈরি করে দেওয়া সম্ভব, অথবা বাইরে থেকে একটি ব্রেস্টের অভাব বুঝতে না দেওয়াও সম্ভব। কিন্তু এর জন্য প্রয়োজন যথোপযুক্ত সময়ে যথোপযুক্ত ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে ব্রেস্ট ক্যান্সারের সঠিক চিকিৎসা পদ্ধতি অবলম্বন করা।